ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর ভিটাতেই থাকতাম তুই করলি কেন পর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর ভিটাতেই থাকলাম তুই করলি আমায় পর।
কে রে দোস্ত, তুই কি আমা ভালাই গজল শিখছু? আমি তো কখনো জানি নি যে তুই গজল পারিস।
যে গজলটা শুনলু ওটা তো বাস্তব গজলে শুনলু রে দোস্ত। তো কি আর কোনো দুঃখের কথা, সিলেট সহ বাংলাদেশের মেলা জায়গা তো তলিয়ে গেছে, তুই জানিস না?
তলি গেছে মানে তুই কি কবা চাচ্ছিস? কি তলি গেছে?
হায় রে, তুই কোন জগতত বসবাস করিস? ভারত থেকে তো পানি ছাড়ি দিছে, তুই জানিস না? আর এগুলো পানিতে তো একে সিলেট, ঢাকা সহ মেলা জায়গার তলিয়ে গেছে, তুই কি জানিস রে? এই দেখ, আমি এখন ভিডিওগুলো দেখলাম, অনেক মানুষ অনুদান দিবে নাকছে, মেলা সোলবোল পানিতে ভাসি যাওয়া নাকছে, পাইলের উপর থুইছে। কি কমো আর দোস্ত, দুঃখের কথা।
তাহলে দুঃখের কথা বাদ দে দোস্ত, টাকা তো আর আল্লাহ কম দেয় নাই। চল দুই চার পাঁচ টাকা যা দান করে পাই তাই কর্ম, গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়ার লাগবি। আমরা একজন ইমানদার, সেটা বুঝিস না?
ঠিকই কইছিস রে, এই ভিডিওগুলো আমার দেখার সাথ সাথ তোর কাছে যাওয়া আমার উচিত ছিল। আল্লাহ তোর টাকা পয়সা কম দেয় নাই। চল দরকার পড়লে সিলেট যাবো, এখনই হেলিকপ্টারের ব্যবস্থা কর। গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়ার লাগবি, এখন যদি না দাঁড়াই কখন তারা মরে।
আচ্ছা ঠিক আছে দোস্ত, তাড়াতাড়ি ওঠে।
হায় হায়, বাংলাদেশে বন্যার পরিস্থিতি যেটা দেখলাম, এভাবে চলতে থাকলে তো বাংলাদেশ একবারে ধ্বংস হয়ে যাবে। সিলেট, সুনামগঞ্জ, ঢাকা সহ আরো মেলা জায়গা তলিয়ে গেছে। হায় হায়, বাংলাদেশের এ কি হয়ে গেল। শুনলাম আমাদের বাংলাদেশত নাকি নতুন সরকার হয়েছে, তে নতুন সরকার কি উদ্যোগ নিতেছে কিছুই বুঝতেছি না। এটা কথা হলো, ভারত বাংলাদেশের মানুষকে বন্যার পানির তলে একবারে ডুবিয়ে দিতেছে, আর বাংলাদেশের সরকার কি করতেছে কিছুই বুঝতেছি না। আর এই এটা ভিডিও কি দেখতেছি, বাংলাদেশের মানুষ অনেক মানুষকে সাহায্য করতেছে। হায় হায়, বাংলাদেশের মানুষ তো বন্যার তলায় একবারে তলিয়ে গেছে। হায় হায়, ছেলেটার এ কি অবস্থা। না, কম্পিউটারের সামনে বসে থেকে আর লাভ নাই, যাই দেখি গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়াবার পারি নাকি।
কে রে দোস্ত, তুই এটি আরামে বসে আছিস? বাংলাদেশে যে বন্যার পরিস্থিতি, তুই কি এগুলো বিষয়ে কিছু জানিস? জানবো না মানে, এই দুঃখিত আমার জীবনটা বাঁচিচ্ছে না। কেরা ঢাকা, সিলেট সহ আরো কয়েকটা জেলা নাকি তলে গেছে, আর এগুলো যে তলে যাবা নাকছে, বাংলাদেশের কি অবস্থা হবে তুই জানিস?
কি আর অবস্থা হবে, বাংলাদেশের জনগণেরা তো টাকা দিবে চাপা নাকছে যে ফারাক্কা বাঁধের সামনে আর একটা বাঁধ নির্মাণ হোক, তাহলে তো ভারত এইভাবে পানি ছেড়ে দিবে পাওয়া নয়।
কথা তো তুই ঠিকই কইছু রে, প্রবাসী ভাইয়েরা আর মেলাগুলো করে টাকা দিবে চাবানছে যাতে এই কাজটা তাড়াতাড়ি শুরু করে।
কার কথা কেটা শোনে? তবে যাই হোক, বাংলাদেশ মুখে যে পানির অবস্থা হওয়া নাকছে, তাহলে তো বাংলাদেশের মানুষ অনেক কষ্টে থাকবে।
কষ্ট থাকবে মানে অলরেডি কষ্টের মধ্যে পড়ে গেছে, মানুষেরা অনুদান ঠিক মতো দিবে নাকছে, সেই জন্য তো বাংলাদেশের মানুষ এখনো ঠিকই আছে, নাহলে তো কোনদিন তলে গেল না পানির তলে। তবে তুইও চিন্তা করিস না, গাইবান্ধার মুখেও পানি ধেয়ে আসবে নাকছে, কোনদিন তুইও তলে যাস।
আমি তো এই চিনতে পাইছি না যে বাংলাদেশের সরকার একটা ওর সামনে বাঁধ নির্মাণ করে না কে, তাহলে তো ভারত আর পানি ছেড়ে দিয়ে পায় না। ওর সাথে তক্কর দিয়ে আমরা কাম করবো, ওরা পানি ছেড়ে দিবে মানে, আর আমার বাংলাদেশের মানুষ কি মরবে নাকি পানির তলায়?
ওগুলো পেশাল তোরা আর মোর পারে কি কোনো কাম হবি রে? এলে যদি সরকারের উদ্যোগ না নেয় আমরা কি করে পাবো ক?
ঠিকই কইছিস। আচ্ছা দোস্ত থাক তাহলে, আমি এনা দোকানের দিক থেকে আসি।
আচ্ছা যা, আর সাবধানে থাকিস, কখন পান কোন পাক থেকে পানি আসে, আর দৌড়াবারও কুল পাবো না যে স্পিডে পানি আসবে নাকি।
আচ্ছা ঠিক আছে, থাক মনে, তুই ভালোভাবে থাকিস।